দেখুন বিএসএফ নিয়ে একটা ক্যাভাস তৈরি করা হচ্ছে যে চটি পরে বিএসএফ গুলি করেছে হ্যান করেছে ত্যান করেছে আমার বক্তব্য ছোট আজকে সিসিটিভি ক্যামেরার যুগ গোটা চত্বরে সিসিটিভি ক্যামেরা আছে ধুলিয়ানের আপনারা তো জানেন না সবাই সামসেরগঞ্জ ধুলিয়ান সারা মুর্শিদাবাদ জেলার সব থেকে বেশি রাজস্ব এখান থেকে আয় হয় এটা এতটাই বাণিজ্যিক জায়গা সারা মুর্শিদাবাদ সব থেকে বেশি আয় সরকারের ওই জায়গাটা থেকে সেখানে ছে আছে সিসিটিভি ক্যামেরা তো ধরুন বিএসএফ এলো খালি পায়ে কেউ চটি পরে কেউ লুঙ্গি পরে কেউ গামছা পড়ে এলো এসে গুলি চালক সিসিটিভি ক্যামেরায় একটা উঠল না এই যে ভারতবর্ষে এখন যার তার কাছে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন ছাড়া কেউ চলেই না বাজারে সে রিক্সকা বালাই হয় ভ্যান বালা হোক আর কটিপতি হোক একটা ক্যামেরায় ছবি উঠলো না যে ভাই খালি পায়ে বিএসএফ ঢুকে গেছে আমাকে একটু দেখান্ত আমি একটু প্রশ্ন কিন্তু আমার একটা কিউরিসিটি আমি কখনো কোনো অপপ্রচারের দ্বারা আমি প্রভাবিত হই না আমি জানতে চাই যে একটা সিসিটিভি ক্যামেরায় সে চটি পরা বিএসএফকে কেন দেখা গেল না এক দু নম্বর একটা অ্যান্ড্রয়েড ফোনে কেন সেই চটি পড়া বিএসএফ দেখা গেল না বিএসএফকে এখানটাই বলির বখরা করে সরকার তার নিজের ব্যর্থতা থাকার জন্য একটা অপপ্রয়াস করছে এই বিএসএফকে ডেকে এনেছিল কে বিএসএফকে জেচে এসেছিল না বিএসএফকে ডেকে আনা হয়েছিল কোনটা সত্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সরকারিভাবে বিএসএফকে ডেকে আনা হয়েছে তাই বিএসএফ এসছে এবার আপনার বাড়িতে আপনি নিমন্ত্রণ করে ডেকে বলছেন তুই বেটা বদমাস বাগাইগান থেকে তোর জন্য সব বিপদ হলো আমার মেয়ের বিয়ে ভেঙে গেল বড় অদ্ভুত ব্যাপার একটা মুখ্যমন্ত্রী আপনি সংকীর্ণ রাজনীতি করার জন্য ভারতবর্ষের সশস্ত্র বাহিনীকে ভারতবর্ষের সেনাবাহিনীকে আপনি এভাবে অপমান করতে পারেন না আপনার বিরুদ্ধে কেস হওয়া উচিত আপনার বিরুদ্ধে এই ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী যে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করেছেন ডেলিকশান এবং আপনি যে অসম্মান করছেন ভারতবর্ষের সশস্ত্র বাহিনীকে আপনার বিরুদ্ধে কেস হওয়া উচিত আপনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস হওয়া উচিত আপনারা পারেন না সারা ভারতবর্ষের বিএসএফকে অপমান করতে পারেন না বিএসএফের মধ্যে হিন্দু আছে মুসলমান আছে শিখ আছে খ্রিস্টান আছে সবাই আছে যান দেখা যেন যারা বিএসএফ তারা কারা আপনি পারেন না এইভাবে একটা বাহিনীকে অপমান করতে আপনি বলছেন পাঁচ হাজার টাকা ঘুষ দিয়েছে বিএসএফ দিয়ে ইট মারিচে প্রমাণ দিতে পারবেন আপনি বিএসএফ পাঁচ হাজার টাকা ঘুষ দিয়েছেন আরে ঘুষ তো আপনি দেন আপনার দল দেয় বিএসএফ জন যাবে বিএসএফ ঘুষ দেবে আর যদি দেয় আপনি ধরতে পারেননি কেন আপনি একটা ক্রাইম করছেন একথা বলার মধ্য দিয়ে ভারতবর্ষের সশস্ত্র বাহিনীকে অপমান করেছেন আপনি পারেন না একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি নির্বাচিত মুখ্যমন্ত্রী আপনি ডেকেছেন বিএসএফকে সেই বিএসএফ তাদেরকে এখন আপনি বলির বকরা করে গাল দিচ্ছেন তাদেরকে মানুষের শত্রু বানাচ্ছেন আগামী দিনে বিএসএফ কো এলাকার মানুষ যদি খুন করে আপনি দায়িত্ব নেবেন আপনি তো বিএসএফকে জনগণের দুশ্মন বাড়াচ্ছেন নিজের পিঠ বাঁচানোর জন্য এত বড় এত বড় সংকীর্ণ মনের একটা মুখ্যমন্ত্রী কি করে বাংলার মুখ্যমন্ত্রী হয় এটা ভেবে আমার লজ্জা হচ্ছে একই কথা দুবেলা বিএসএফকে গাল দিচ্ছেন কেন্দ্রীয় বাহিনী একটা তারা ওরকম করে মমতা ব্যানার্জির মতন স্টেজে বকতে দিতে পারে না তাহলে মমতা ব্যানার্জি তাদের ফারাক থাকতো না গুড় আর গোবরের তো ফারাক আছে এটা গুড় আর গোবরের ফারাকা